হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই ভালোই আছেন। যে 21,000 টাকা দিয়ে সুন্দর নিরিবিলি, আমার ঘরের ভিতরে মোটামুটি এখন ভালোই সবকিছুই আছে। একটা ফ্রিজ আনলে ওকে হয়ে গেছে গা সবকিছু। চলেন আমরা এখন বৈশাখীর মেলায় যাই, আপনাদের লগে শেয়ার করি। এই যে আমার মোটরসাইকেল বাইকে ফেলাইছি এখন, এখন আমরা রওনা দিব, ঘুরে আসি। তাসিন, গাড়ি চালাবো কিরা? তুমি চালাইবে? টাকা দিকে তাকাও। এই তাসিন, এই যে এটা কিরা, এটা কিরা? এটা বর্তমানে হচ্ছে মাজু খান স্কুলে কনসার্ট হইতেছে, স্কুল ও কলেজও, মাজু খান স্কুল ও কলেজও কনসার্ট হইতেছে, রাত কনসার্ট হবো। আপনারা কাছাকাছি থাকলে আইতে পারেন। হ্যাঁ বাবা, হ্যাঁ, নাগরদোলা যাবা? এই সাউন্ড বক্স দেখছেন, ওই দেখেন সাউন্ড বক্স, ঠিক আছে, ভালোই। অনেকদিন পর কনসার্ট এলাম। আপনারা দেখছেন কত মানুষ আর মানুষ। বৈশাখীর মেলা তো এখন 4টা বাজে, তো মানুষ একটু কম কম, সন্ধ্যাবেলা একটু মানুষ বেশি হবে। আর আমরা ওই যে হোন্ডা নিয়েছি যেটা, হ্যাঁ, এই মোটরসাইকেল নিয়েছি আমরা, এটা নিয়ে এসেছি। আর কনসার্ট হবো আজকে বৈশাখের দ্বিতীয় দিন কনসার্ট। প্রথম দিন কনসার্ট আইতে পারি নাই, শরীরটা বেশি অসুস্থ ছিল তো, তার জন্য আইতে পারি নাই। প্রথম রোজা, প্রথম দ্বিতীয় কনসার্টে চলে আসলাম। এখানে নাগরদোলা আছে, ওই নাগরদোলা দেখছেন? নাগরদোলা অনেক আবি যাবি, মানুষ আর মানুষ, ঠিক আছে। আর আমাদের এই যে লাল পালসার হোন্ডা নিয়ে এসেছি। আর আমার এই যে বাবা, এই যে বাবা, তুমি কই আইছো? মেলায় আইছো? হ্যাঁ, দেখছো, ও বলতে পারে মেলায় আইছে। কই আইছো বাবা? ঠিক আছে, রাত্রে গান গাইবো। মাজু খান উচ্চ বিদ্যালয় আজকে বৈশাখীর দ্বিতীয় দিন চলতেছে। আমার বাবা আইছি এখানে এনজয় করবার লিগা, লাগে একটা ভিডিও করে গেলাম ফেসবুকে পেজের জন্য। সবাই ভালো থাকবেন।